কতগুলো গরু কিনেছে এ পর্যন্ত?
এ- এর আগের বারে কোরবানি কিনছিলাম ষাটটা।
সাতটা।
জি।
এবার কিনলা দুইটা।
এবার দুইটা।
তার দুই লাখ দশ।
দুই লাখ দশ চাইতেছি। দশ,
বেচা কেনা কততে হবে ভাই?
আশি পঁচাশি।
তার
এই পাশেরটার দাম চাই আড়াইশো, ধরেন এটা দুইশো বিশ হলে বেঁচে দেবো।
আড়াইশো। আচ্ছা বন্ধুরা, আজকে হাটে ঘুরবো, হাটের মাঝারি সাইজের গরুগুলো বিশেষ করে একটু দেখানোর চেষ্টা করব। তবে জানিয়ে রাখি যে এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি অর্থাৎ লাখে তিন হাজার টাকা। তবে খামারিদের জন্য কিছুটা ছাড় আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। পাশেই হচ্ছে সুন্দর কালীগঙ্গা নদী, কালীগঙ্গা নদীর পাড়ই হচ্ছে এই হাট। খোলা আকাশের নিচে মোটামুটি গাছের ছায়ায় হাট বসেছে। রোদ গরমের মধ্যে আমরা আছি। একটু কোরবানির উপযোগী ষাঁড় গরুগুলোর দরদাম আপনাদেরকে একটু জানাতে চেষ্টা করব। শুধু একটি দুটি গরুর একটু দরদাম জানতে চাই ভাই। সামনের এই গরুটা আপনাদের চাওয়া দাম কেমন?
গোটা ভাই দুইশো দশ চাই,
দুইশো দশ। বেচা কেনা?
বেচা কিনা ধরেন দেড়শো ষাট করতেছে আর কি, সত্তর পঁচাত্তর হলে বেঁচে মধ্যে মধ্যে আর কি।
আচ্ছা, আর বাহ, আরে পাশেরটা ওস্তাদ
এই পাশেরটার দাম চাই আড়াইশো, ধরেন এটা দুইশো বিশ হলে বেঁচে দেবো।
আড়াইশো। আচ্ছা, আনুমানিক ওজন কতটুকু কি হবে?
এই গোটা সাত মন উপরে আছে।
সাত মনের উপর। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু বর্তমানে একটু কমই ভাই, কাস্টমার কম, মানে এখন আর কি তেমন আর কি নামে নাই ক্রেতা।
কম, মানে কাস্টমার কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। দর্শক, আমরা পিছনের দিকে চলে যেতে চাই, দেখা যাক যে কেমন কি। এর মধ্যেই কিন্তু আমরা দেখছি যে দূরে হাট জমে গেছে, অনেক আলোচনা হচ্ছে, মনে হচ্ছে অনেক কাস্টমার আছে, কিছু হয়ে গেল কিনা। যদি হয়ে যায় কারো বেচা কেনা তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে লটে লটে কিছু মাঝারি গরু। এ ভাই, বেচা কেনা হয়েছে সব? একটা কোনটা বেচা কেনা করলেন ভাই?
ভাই ভালো আছেন? এই যে গোটা, হ্যাঁ,
এটা? মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দর্শক একটু দেখানোর চেষ্টা করি কোরবানির জন্য।
কুরবানির জন্য নিছে।
বাহ, খুশি হয়ে গেলাম।
আর একটা গরু নিছে বিরানব্বই দিয়ে।
আর একটা, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা হলো একত্রিশ, একশো একত্রিশ, একশো একত্রিশ।
একশো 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 একত্রিশ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেন অনেক চটি গাড়া সেই গরু।
তাই না?
আঙ্কেল, আপনার ভিডিও আমি দেখি।
তাই না? কি নাম বাবা?
শাফিন,
শাফি। কোথা থেকে আসছো?
বাইরে সবসময় দেখি
ঢাকা থেকে।
ঢাকা থেকে।
ভাই, বুঝছেন আপনারা?
ঢাকা কোথায়?
ওই বাম- বাম- উত্তরা থেকে।
উত্তরা উত্তরা
উত্তরা থেকে আসছেন। ভিডিও দেখো, আজকে একবার হাটে চলে আসছো, এই জন্য বাহ ভালো লাগছে।
জি জি।
এক তাই না?
আপনার ভিডিও সবসময় দেখি ভাই, বুঝছেন?
খুব খুশি হলাম।
একটা আর ওই যে আরেকটা।
একশো একত্রিশ না? একটু দেখাই বাবা, এ পাশে এসে গরুটা একটু দেখাই যে একশো একত্রিশ হাজারের কি সুন্দর গরুটা নিয়েছে কোরবানি উপলক্ষে। দর্শক এই যে দেখুন গরুটা, বাহ সুন্দর গরুটা এক লক্ষ একত্রিশ হাজারে নিয়ে গেল। এই যে এই এই দুটো বিশাল বিশাল ক্রেতা হাটে চলে এসেছে। আর একটা আছে? ও আচ্ছা, আর একটা দেখবো। বাবা, তোমার এটা পছন্দ হয়েছে, কি দেখে পছন্দ হয়েছে বলো তো?
ভালো।
বলো।
রং দেখে পছন্দ, আর এই যে মাংস দেখে।
রং আর কি, মাংস দেখে। গরুটা কি অন্তর ভরা, সুঠাম দেহ?
জি। জি।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। আর একটা কোনটা নিয়েছো দেখি, আমরা একটু পিছনে যেতে চাই দর্শক, দেখাতে চাই যে এই পারে আসেন, আমরা আর একটা গরু একটু দেখাতে চাই যে এই গরুটা আছে। এই যে দেখেন হাটের মধ্যে চলে এসেছি। এটা এটা নিয়েছো মাশাআল্লাহ, এটা কোরবানির জন্য নিয়েছো, খুব সুন্দর হয়েছে।
জি। জি।
এটা কত পড়েছে?
এক এক লাখ নব্বই বিরানব্বই।
এক লাখ বিরানব্বই হাজার।
জি।
বাহ, ব্যাপারী ভাই চাইছিল কত জানো?
চাচ্ছিল দুই লাখ ষাট।
ষাট। দুই লাখ ষাট থেকে এক লাখ বিরানব্বই হয়েছে।
জি।
বাহ, অনেক দামাদামি করছো।
জি।
তোমার কি গরু কেনার অভ্যাস আছে নাকি?
জি।
তাই এই বয়সে? কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেনে। মানে জীবনে কতগুলো গরু কিনেছো এ পর্যন্ত?
এ এর আগের বারে কোরবানি কিনছিলাম ষাটটা।
সাতটা।
জি।
এবার কিনলা দুইটা, তার মানে ক্লাস সেভেনে পড়ে নয়টা গরু তুমি কিনে ফেলছো দরদাম করে।
এবার দুইটা।
আমার সাথে তো তুমিও কিনছো, তুমি তো আরো ছোট।
এর আগেও কিনছে অনেক।
তো এই গরুটা এই গরুটা কি দেখে পছন্দ হয়েছে?
চুট, নাভি, কম্বল, কালার।
বাহ, চোট নাভি কম্বল। কি জাতের গরু এটা জানো?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। কি দেখে বুঝলা যে শাহিওয়াল?
এই যে নাভি, কম্বল।
আচ্ছা, চুজ, এগুলো দেখে।
জি।
ঠিক বলেছে, খুবই খুবই ভালো করেছে বাবা, এগিয়ে যাও। সুন্দর সুন্দর গরু কিনেছো, এক লক্ষ বিরানব্বই।
বিরানব্বই।
বাহ, জমে গেছে, জমে গেছে হযরতপুর হাট। এটা এক লক্ষ বিরানব্বই দিয়ে কিনেছে। একটু ঘুরিয়ে দেখাই দর্শক, ওদিকে কিন্তু হাটের চিত্র বেশ ভালোই লাগছে। প্রচুর সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা সুন্দর সুন্দর গরু এনেছেন, সেই গরুগুলো নিয়ে তারা অপেক্ষা করছেন। এই খোলা আকাশের নিচে দরদাম চলছে, কখনো বা হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আরো সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। আমরা একটু ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
গরু কয়টা হলো বিক্রি?
সাইডে বিক্রি করছি।
চারটা।
হুম,
শুক্রিয়া। অন্যরা তো দেখি যে একটা দুইটা, সেখানে আপনার চারটা।
আরো বেশি হইব মাশাল্লাহ, আরো পাঁচ দশটা হইব।
তাই আজকে কি দাম কম না বেশি?
দাম কম, লস হইতেছে।
কম। আর যারা কিনতেছে তারা বলতেছে ভাই সেই দাম,
তা তারা যে দামই বলো, গরু কমে দামে নিতেছে। এই গরুটা দুই সপ্তাহ পরে একটা গরু বিশ হাজার তিরিশ হাজারই হয়ে যাবো, দাম বেশি হয়ে যাবে, বাইরে যাবো।
তাই কম দামে নিচে, হ্যাঁ কমে যাবে, বাইরে যাবে।
হুম,
বাইশ লক্ষ থেকে প্রায় তেইশ লক্ষ গরু ছাগল বেশি আছে এবার আছে।
তা থাক, তারপরে গরু গরু বাজার ভালো হবে এবার।
হ্যাঁ, বাজার ভালো হবে। আচ্ছা, এটা ব্যাপারী ভাইদের কনফিডেন্স। তো যাই হোক, এই গরুটা একটু দরদাম জানতে চাই ভাই, কেমন কি চাওয়া?
এটা দুই লাখ দশ চাইতেছি, দশ, হুম, আশি পঁচাশি।
দুই লাখ দশ। বেচা কেনা কততে হবে ভাই? আশি পঁচাশি এরকম হলে ছেড়ে দেবেন।
হুম হুম,
বাহ, ভালো লাগলো ভাই, সুন্দর করে কাট করে বলেছেন। একেবারে শাহিওয়াল গরু, চুজ, নাভি কম্বল সবকিছুই আছে।
দুই দাঁতের, দুই দাঁত।
দুই দাঁত। ওজনটা কেমন কি হতে পারে?
ওজনটা কত হইব? সাড়ে পাঁচ মণ ছয় মণ হবে।
সাড়ে পাঁচ ছয় মন। যদিও রাখি গরু, এটা তো ওজন হিসাবে হবে না, তারপরে বললাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন হিসেবে হবে না, সৌন্দর্যের জন্য দেখবেন না।
Right right.
Bangla apple একশো টাকা, কাশ্মীর আপেল তিনশো টাকা।
ওরে বাবা রে, তাহলে এটা কি কাশ্মীরি আপেল?
কাশ্মীরি আপেল
বাহ, কাশ্মীরি আপেল।
ভাই এটা কি, এটা কোন দেশের আপেল?
এটা হলো সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, আপেল অস্ট্রেলিয়া।
আপেলটা কোন দেশের? এটা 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 অস্ট্রেলিয়ার আপেল। তো এই অস্ট্রেলিয়ার আপেলটা কেমন কি চাওয়া?
আড়াই লাখ চাইতেছি।
আড়াই লাখ চাচ্ছেন। কয় মন হতে পারে ওজনটা?
যার ওজন সাত মন হবে।
সাত মন হবে। দাঁত কি দুইটা?
দুই দাঁত। হ্যাঁ,
দুইটা। এখন পর্যন্ত কেমন কি দামাদামি?
একশো নব্বই পঁচানব্বই
ওই আচ্ছা, বেচা কেনা কি দুইশোর উপরে?
দাম হইতেছে, দুইশোর উপরে যাইতে হইব।
বাহ ভাই কিন্তু মাশাল্লাহ একটু কম বেশি করে দিয়ে দেয়, তার প্রমাণ চারটা গরু বিক্রি করেছে, এর মধ্যে দুটো দেখলাম। আপনার মনে হয় আরো ওইদিকে দুটো গরু আছে সুন্দর সুন্দর, সবগুলোই আছে।
এই ব্যাগটি আছে আমার, এই ব্যাগটি আমার।
আমরা একটু ঘুরিয়ে দেখাই যে ভাইয়ের কিন্তু এদিকে আরো অনেক গরু আছে, তবে সব গরুগুলো আমরা জানাতে পারবো না, আপনারা এসে কিন্তু দেখে দরদাম করে নেবেন। মাশাল্লাহ এই পাশে সেই সুঠাম দেহের গরু। ভাই এটা কেমন কি ভাইয়া, এটা কেমন কি আইডিয়া?
হ্যাঁ, ওজন হবে কত? না ছয় মন হবে।
হ্যাঁ ছয় মণ হবে। কত চাওয়া দাম?
দাম চাই দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ।
হুম, হ্যাঁ হ্যাঁ, সত্তর হাজার হইলে বিক্রি করুন।
একটু কম বেশি করে ছাড়বেন? হ্যাঁ সত্তর, সত্তর। আচ্ছা বাহ। লাস্ট আর একটা গরু শুনি, এই যে একটা বড় গরু, এটা কেমন কি?
এটা দুই লাখ বিশ চাইতেছি,
আচ্ছা কত হলো টার্গেট?
একশো নব্বই।
একশো নব্বই। একবার বলেই দিলেন।
হুম,
হ্যাঁ দুই দাঁত না চার দাঁত?
দুই দুই দাঁত,
দুই দাঁত। কয় মণ হতে পারে ওজনটা?
সাত মন হবে।
সাত মণ।
অনেক সুরাম গরু দেখেন বেলা, চামড়াটা নাই সাথে, খালি গোসি,
অনেক সুঠাম না সত্যি? ওরে সত্যি দর্শক দেখেন চামড়া খুবই কিন্তু পাতলা, ভরাট গরু আছে।
অনেক বড় গরু।
আর এই এক মাসের মধ্যে, এক মাসের কম যেহেতু আছে, এর মধ্যে ইনশাল্লাহ যতটুকু হবে এতেই কিন্তু।
এটা কোরবানি ঈদের সময় ইনশাল্লাহ দুইশো তিরিশ চল্লিশ বিক্রি হবে।
তাই বাহ, তাহলে তো বিশ তিরিশ হাজার।
এটা কম দাম হলে বিক্রি করুম না, ঈদের মধ্যে বিক্রি করুম। হ্যাঁ, কমে দিয়েছে।
তাই বিশ তিরিশ হাজার তো আপনি তাহলে কমিয়েই বলছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না কত গরুর সাইজটা।
আপনার না আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন না ভাই।
Zero one double seven four seven eight four one two zero.
Zero one double seven four seven eight four one two zero.
হুম, জামাল সিঙ্গার, সিঙ্গার মানিকগঞ্জ।
ভাইয়ের নাম জামাল ভাই, বাড়ি কোথায়? সিঙ্গাইর। সিঙ্গাইরের জামাল ভাই, সিঙ্গাইর মানিকগঞ্জ। জামাল ভাই সুন্দর সুন্দর সব
আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবসময় গরু পাইবো। দুই লাখ, আড়াই লাখ, এক লাখ দশ, বিশ, তিরিশ। আমাদের বাসায় গেলে কষাই গরু পাইবো, সমস্যা নেই।
সব সময়। বাহ, আপনারা কিন্তু হ্যাঁ
আমাদের বাসা সিঙ্গার বাস স্ট্যান্ডের লগে, হেমাদপুরতে সাভারতে একবার ডাইরেক্ট মেন রোডের লগে বাড়ি।
বাহ, খুশি হলাম ভাই, ভালো থাকবেন, সময় নিলাম।
আচ্ছা, আপনার ধন্যবাদ ভাই।
জি জি ধন্যবাদ। বেচা কেনা কত?
ওয়ান নব্বই পঁচানব্বই।
আচ্ছা নব্বই পঁচানব্বই। ছোট ছোট গরুগুলো একটু দেখার জন্য চলে এলাম। এদিকে কিন্তু আছে
তিরিশ না গরু সাইজ
দর কি হচ্ছে? দর আসলাম ভাই, দরদাম হচ্ছে?
হ্যাঁ।
হয়েছে?
হয়েছে ভাই।
বেচা কেনা হয়ে গেছে?
না ভাই, বেচা কিনা হয় না ভাই, আলোচনা হয়েছে ভাই।
মানে আলোচনা হচ্ছে। কত কত?
দাম চাইছি ভাই পঁচানব্বই বিরানব্বই দাম চাইছি ভাই।
আচ্ছা জি, বেচা কেনা করবেন কততে?
বেচা পঁচাশির উপরে হলে বেচা কিনা ইচ্ছা আছে।
পঁচাশি।
হ্যাঁ না ওজন তো আছে না।
আজকে তো দাম কম, ওজন আছে না মোটামুটি কত?
হ্যাঁ ভাই, একশো পাঁচ কেজি সাপ আছে একের কষাই না মাফে, আর টোটাল একখানে হইব একশো দশ কেজি।
বাহ দশ কেজি। বাহ ধন্যবাদ ভাই, খুব সুন্দর একটা হিসাব দিয়েছেন। এই পাশে আমরা যদি একটু আরেকটা দেখাই যে এক চাচা মিয়া সুন্দর। চাচা এটা কত চাইছিলেন বাবা?
একশো পাঁচ,
একশো পাঁচ। দাম দর কিছু হলো?
ষাট কয়, সত্তর কয়, আশি কয়,
বেচা বেচা কেনা করবেন কত চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা করছি পঁচানব্বই বেচবেন।
পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই। জি দর্শক একটু সামনের দিকে দেখায়।
জি, এরপরে আমরা এখানে আর একটা গরু দেখতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আজকে বেচা কেনা?
আলাইকুম সালাম। বেচা কিনে মধ্যম পথ বাবা, ভালো বেশিও না কমও না, মধ্যম পথ চলতেছে।
কে কোরবানির জন্য কিনতে আসছে না মানুষ?
কোরবানির জন্য আনাইবো আর পনেরো দিন পরাইবো, আর দশ বারো দিন পরাইবো কোরবানির জন্য।
তাই?
হ্যাঁ, আর এটা চাইতেছি বাহাত্তর,
ও, এটা এটা কত চাইছিলেন? কত বলতেছে? মোটামুটি
এই আট আট আটষট্টি বলে উনসত্তর বলতেছে।
মোটামুটি পঁয়ষট্টি হলে বিক্রি হবে নাকি?
না সত্তর নিচে বেচা যাবো না, গুছ আছে কতরি?
গোস আছে কতটি?
কষাই কষাই কইতেছে উনসত্তর, কষাই যে কাটবো কাটতে খাইবো, কোরবানি বাদ, কোরবানি বাদ, কষাই কইতেছে সত্তর।
হ্যাঁ, কত বলতেছে? কষাই বলতেছে সত্তর।
হ্যাঁ
তোর গোস্ত হাজার বারোশো টাকা হবে নাকি কেজি?
না সাড়ে সাতশো, সাড়ে সাতশো কেজি।
এক হাজার, সাড়ে সাতশো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এক হাজার উপরে পড়বো।
এক হাজার। না, দাম তো একটু কমে তো
এক হাজার রুপিয়া পড়বো।
তাহলে এটা বা আটষট্টি হাজার কথা দাও না।
কিনবে। আটষট্টি হলে তো হয় ওস্তাদ, হয়। হ্যাঁ,
দিমু দিমু দিমু, পাগলা হয়ে হ্যাঁ
টাকা দিয়া বিছনা লয়ে ঘুমাইতে হয়, এটা
দাও চাচা দেন।
হ্যাঁ দিমু।
না দেবে না, হয়তো পরে দেবে আরো।
চাচা আটষট্টি হাজার বলে কয় এটা তাও দেয় না।
আটষট্টি।
আমি ষাট হাজার নিতে পারি।
এ ভাই আপনি এত বেরসিক কেন ভাই?
ষাট হাজার হলে কয়জন দেবো?
একেবারে ষাট হাজার বললে হবে।
ষাট হাজার সবাই নিবে, কয়জন দেবো?
ষাট হাজার,
আর তুই ষাট হাজার সবাই দিবার চাই, তাহলে আমি দুশো বেড়া দেবো।
দুইশো, মানে দুই
বাড়াই
না পাঁচশো বেড়া দেবো।
দুই দুই বাড়ায় দিবেন বাষট্টি।
না পাঁচশো বেড়া দেবো।
পাঁচশো হাজার কাম পাচ্ছে নাকি এনে?
চাচা এই রোদের মধ্যে কষ্ট করে ধরে আছে, একটু বাড়ান।
চাচা বুড়া মানুষ।
আরে ভাই জন কইছে যা বাষট্টি যা, বাষট্টি যা, ভাই জন কইছে যা।
যা, হ্যাঁ বাষট্টি।
হ্যালো ভাই যা, ভাই কইছে বাষট্টি যা, বাষট্টি দুই হাজার দুই হাজার।
আচ্ছা বাষট্টি, হ্যাঁ বাষট্টি ভালো না? আচ্ছা দর্শকের পরে যে আরেকটা, ওরে বাবা গো, একটা চাচা আসসালামু আলাইকুম, কেমন হলো দাম দর এটা বাবা?
ওয়ালাইকুম সালাম। এটার দাম কয় এক লাখ পাঁচ দশ।
এটা আপনি কত বেচার চিন্তা ভাবনা?
আমার বেচা চিন্তা ভাবনা পনেরো ষোলো।
কোরবানি কি হবে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, দাঁত নাই, দুই বছর হয়েছে, বয়স হয়েছে, বয়স হয়েছে।
হ্যাঁ, দাঁত হয়েছে? বয়স হয়েছে? কেমনে বুঝলেন যে বয়স হয়েছে?
এটা আমার পালেন না।
ও আপনার পালেন? ও
দুই বছর হলে তো দাঁতের কথা কাকা।
দাঁতে নাই, দাঁতে নাই, তবে যেহেতু পালেন ওনার নিজস্ব হলে সেটা হতে পারে। উনি যদি এনশিওর করে যে হ্যাঁ দুই বছর হয়েছে তাহলে হবে মনে হয়, যতটুকু জানি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
জি জি দর্শক, আমরা একটু ঘুরিয়ে দেখাই, এদিকেও কিন্তু হাট খুব জমেছে, ছোট ছোট গরুগুলো বেচা কেনা চলছে, আমরা দেখাতে চাই। সুন্দর আর একটা কি দরদাম হচ্ছে নাকি ভাই?
না না না, এমনি দেখতেছি।
ও এমনি দেখছেন? বাহ ভাই, কেমন কি দরদাম হচ্ছে?
দাম দর হচ্ছে নব্বই, পঁচানব্বই, বিরানব্বই।
আপনি কত হলে ছাড়ার চিন্তা ভাবনা?
এখানে কি রকম সারু মান কম কিভাবে?
আর দুই এক হাজার হলে মনে হয় নাকি?
হ্যাঁ না আছে যে সম্ভব।
আচ্ছা আচ্ছা, গরুটা দাঁত হয়েছে কি ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মণ গোস্ত হতে পারে আনুমানিক?
তিন মন পার আছে।
তিন মণ পার আছে। বাহ, সুন্দর করে বলছে যে তিন মণ পার আছে। আমরা হাটের একটু ছোট বড় মাঝারি গরুগুলো দেখাচ্ছি। এই পাশে একটা ষাঁড় গরু আছে, সেটা একটু দেখায়, কোরবানির উপযোগী। ভাই এটা কেমন কি হলো?
চাওয়া দাম কত?
ভাই কেমন কেউ কই লাভ নেই, এত বেচার বাড়ানো যাবে না দাদা, আপনি অন্য আনজান।
মানে খুব খুশি হলাম ভাই, খুব খুশি হলাম। আপনার অনেক ব্যস্ত মানুষ, গরু বেচতে এসে এত কিসের কথা। বন্ধুরা, হযরতপুর হাটের যে আমার এক ভাই খুব সুন্দর করে বলেছে পেশাল পারা যাবে না। তো গরু নিয়ে কি বলবো, গরুর দর দরদামও করতে পারবেন না বা জানাও যাবে না। আপনারা আসলে এ ধরনের যারা, যাদের সাথে পেশাল পারা যাবে না তাদের কাছ থেকে গরু আপনারা নেবেন কিনা নিশ্চয় আপনার চিন্তা ভাবনা করতেই হবে। আমরা আর একটু পেছনের দিকে চলে যাব, এদিকে দেখা যাক আর একটু সুন্দর গরু দেখাতে পারি কিনা। এই যে এখানে একটা ভাই দেখি, এ কিনে ফেলছেন নাকি ভাই?
এটা আনের ভাই না ভাই, বেচবো।
কত কত?
দাম চাইতেছে তো পাঁচাশি চাই, বিরাশি চাই, পঁচাত্তর কাইটে দিচ্ছি।
কত রে জামাই?
পঁচাত্তর কাইটা দিছেন তো ভাই কত বলে?
হ্যাঁ
আমরা বলছি ভাই ষাট ব্যাঙ্গে, দুই কম ষাট,
ষাট ভাঙ্গে,
হ্যাঁ, না ভাই
দুই কম ষাট,
দুই কম ষাট হয় না?
আমার হয় না ভাই, না ভাই,
দুই কম ষাট দিবেন ভাই?
দুই কম ষাট। আর একটু আর একটু বাড়ান।
তো কত দিবেন একদম খন?
হ্যাঁ
ভাই একদম কি কম, এক হাজার কম দেন, পঁচাত্তর। ছোট
ষাট ষাট
পঁচাত্তর, পঁচাত্তর। উনি আপনি একটু বাড়ান ভাই, আর একটু।
আর বারো পনেরো ভাই, দুই কম ষাট।
কত বলছেন? দুই কম ষাট,
হ্যাঁ
দুই কম না, আরো কিছু বাড়ান,
তা আপনি দেন, সময় আমার লস হয়ে যাইব।
সমান করেন কমপক্ষে।
ভাই সমান হবে না ভাই, না ভাই আমার তো আমার তো ওই হয় না ভাই।
সমান করলে সমান মানে বুঝছেন? আরে হয় ছোট গরু নেন,
ভাই ছোট গরু এগুলো আমার কাছে ছোট গরু কিনা হলো টাকা বেশি ছোট
দুই মন তিরিশ হাজার টাকা একবার মিলে গেছে।
তিরিশ ষাট মন।
চার ষাট
না দাদা।
দিবে না ভাই। দেখ
আমার জামাই মানুষ, তাও তুই ঠিক করে দিবি না আমারে?
আচ্ছা জামাই মানুষ তাহলে আর
জামাই মানুষ তুই করে দিবি না আমারে?
জামাই কিরা?
জামাই মানুষ তাহলে হবে না। আমরা আপনাদের পেছনে নিয়ে যেতে চাই, দেখাতে চাই যে আর এই গরুটা আর তেমন সুন্দর গরু দেখাতে পাচ্ছি না। ভাইয়ের এটা কত কি হলো?
এটা পঁয়ষট্টি দাম চাইছি।
মানে এক পঁয়ষট্টি দাম চাইছেন, ফাইনালি বেচবেন কত?
হ্যাঁ,
ছোট করে বলেন লাস্ট।
এখন পঁচপান্ন আটান্ন হলে বেশি।
পঁচপান্ন।
হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে। দর্শক আমরা পঁচপান্ন হলে কিন্তু উনি বলছে যে ছাড়বে।
কই দিয়াছি তো, শুনে না বাইরে হাতে কথা কইলাম।
এই পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, তবে ফ্রিজিয়ান কিন্তু আপনারা ওইভাবে গ্রহণ করেন না। এ ফ্রিজিয়ান কত?
ফ্রিজিয়ান চাইছি ভাই এক লাখ আশি হাজার।
আচ্ছা বেচবেন কত?
দেই তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ তবে চাল দিলাম।
বেচে আজকে বাজার কেমন মনে হলো?
আগে বেলা ভালো গেছে না হালকা।
হালকা।
হুম।
তো দর্শক শুনছিলেন যে ব্যাপারী ভাইরা বলছে যে হালকা, তো আমরা একটু কোরবানির উপযোগী কিছু গরু দেখানোর চেষ্টা করলাম, মাঝারি এবং ছোট দুই একটা বড় সাইজে দেখিয়েছি। সপ্তাহে একদিনের হাট, শনিবারের এই হাট, হাটে হাসিল হচ্ছে লাখে তিন হাজার টাকা। তবে কোরবানির আগে আগে কিন্তু এই হাসিল হয়তো বা আরও একটু কম বেশি হয়ে যেতে পারে। আপনারা আসবেন, এসে দেখে শুনে গরু দরদাম করে নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।